নমস্কার। আগামী 15ই জানুয়ারি 2024 সালে সূর্যদেবের রাশি পরিবর্তন হচ্ছে। সূর্যদেব এতদিন ধরে অবস্থান করছিলেন ধনুরাশির ঘরে। ধনুরাশির ঘর ত্যাগ করে আগামী 15ই জানুয়ারি 2024 সালে অবস্থান করবে গোচরে মকর রাশির ঘরে। শুরু হবে বাংলার মাঘ মাস। সূর্যদেবের গোচরের সঙ্গে সঙ্গে প্রত্যেকটি মাসের পরিবর্তন হয়ে থাকে এবং সূর্যদেব এক রাশিতে অবস্থান করে থাকেন প্রায় এক মাস ধরে। তাই আগামী 15ই জানুয়ারি 2024 সালে সূর্যদেব অবস্থান করবে মকর রাশির ঘরে এবং শুরু হবে মাঘ মাস। সূর্যদেব কালপুরুষের বাচ্চাটি দশমভাবে অবস্থান করছে। এটি তার নিজের পুত্র, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে যাকে পুত্র বলা হচ্ছে সূর্যদেবের, সেই হচ্ছে শনিদেব, তারই ঘরে অবস্থান করছে। এর জন্য কোন কোন রাশি কী কী পরিবর্তন আসতে চলেছে আজকে এই নিয়ে আলোচনা করব। তবে একটা কথা হচ্ছে কি, যখনই সূর্যদেব মকর রাশির ঘরে অবস্থান করে তখনই হয় আমাদের পৌষ পার্বণ এবং মাঘ মাসের সূচনা এবং সূর্যের উত্তরায়ণ শুরু হয়ে যায়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যান্য গ্রহদের গোচরের থেকেও এই মাঘ মাসে সূর্যদেবের এই রাশি পরিবর্তনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেওয়া হয়ে থাকে এই কারণে, কারণ সূর্যের উত্তরায়ণ শুরু হয়ে যায়। এই উত্তরায়ণ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অনেক কিছু পরিবর্তন আসে মানুষের জীবনে চলার ক্ষেত্রে, মানুষের জীবনের ক্ষেত্রে। আজকে এই নিয়ে আলোচনা করব, তাই অনুষ্ঠানটি আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। ঠান্ডা একটু লেগে গেছে, তাই গলাটা একটু ব্যথা আছে, ওই স্লোলি স্লোলি বলছি, অনেকে একটু ধৈর্য সহকারে দেখবেন সবাই। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। সূর্যদেবের অবস্থান করছে মকর রাশিতে। এই জন্য প্রথমে আমি বললাম মেষ রাশির কী কী পরিবর্তন আসতে চলেছে। মেষ রাশির পঞ্চম ঘরের অধিপতি সূর্যদেব রাশির দশমভাবে অবস্থান করছে। তবে একটা কথা বলছি, আপনারা কিন্তু লগ্ন থেকে দেখার চেষ্টা করবেন। লগ্ন না থাকলে রাশিটা দেখতে পারেন, তবে লগ্নটা কি ফার্স্ট প্রায়োরিটি দেবেন আপনারা। তাই মেষ লগ্নের ক্ষেত্রে কী কী পরিবর্তন আসছে, পঞ্চম পতি দশমে চলে যাচ্ছে, মানে নতুন কর্ম জীবনের সুযোগ আসছে, নতুন কর্মপ্রাপ্তিরও একটা যোগ রয়েছে।
সেই সঙ্গে কর্মক্ষেত্রে মান সম্মান লাভ হওয়া, উচ্চ পদ প্রাপ্তি, যারা রাজনীতি করেন রাজনীতিতে সম্মান লাভ বা প্রতিষ্ঠা পাওয়ার একটা দারুণ সুযোগ রয়েছে। সেই সঙ্গে পঞ্চম দশমের একটা কানেকশন হওয়ার জন্য আপনার বুদ্ধির বিকাশ হবে, আপনার কর্মজীবনে আপনার বুদ্ধিকে সঠিক জায়গায় প্রয়োগ করতে পারবেন, আপনার ট্যালেন্টকে প্রকাশ করতে পারবেন, আপনার ট্যালেন্টের বহিঃপ্রকাশ ঘটবে বর্তমান সময়। যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো এবং প্রেমের ক্ষেত্রে চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন প্রেমের ক্ষেত্রে সাফল্যকে নির্দেশ করছে বা সম্পর্ককে ভালো বা মজবুত হবে। সেই সঙ্গে পঞ্চম দশমে অবস্থানের জন্য যারা কর্মজীবনে রয়েছেন তাদের কর্ম জীবনে আপনার কোনো মহিলার সঙ্গে সম্পর্ক হতে পারে বর্তমান সময়, এটা সুযোগ রয়েছে। তবে যাই হোক, জন্মছক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ জন্মছক তো আমি দেখতে পাচ্ছি না, শুধুমাত্র এই রবির গোচরের জন্য কথাগুলো বলছি। তাই জন্মছক বিচার করা সবার আগে প্রয়োজন, কারণ ঠিক কিছু কিছু জন্মছক সেখানে রবির অবস্থানটা দেখা সবার আগে দরকার, কারণ রবি যেখানে যদি ভালো থাকে তাহলে অবশ্যই ভালো ভালো ভালোগুলো যে বললাম সেগুলো অতি অবশ্যই আপনারা পাবেন। এবার আমি আসলে বৃষ রাশি আর বৃষ লগ্নের কথা আছে। বৃষ রাশি চতুর্থপতি রাশির নবমভাবে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের উত্থান হবে, সঠিক জায়গায় নিজেকে নিজের বুদ্ধির প্রয়োগ করতে পারবেন, গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে শান্তি বিরাজ হবে করবে এবং সেই সঙ্গে পিতার হেলথ ইস্যু থাকে হেলথ ইস্যু নিরাময় হতে পারে, বাবার সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে উঠবে, সেই সঙ্গে ভাগ্যের দরজা খুলে যেতে পারে বর্তমান সময়। নতুন গৃহ নির্মাণ, গৃহ ক্রয় বা বিক্রয়, জমি জায়গা কেনা বেচা, এইসবের জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। নতুন বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে, বন্ধুর কাছ থেকে হেল্প পেতে পারেন, সাহায্য পেতে পারেন, বন্ধুর সাহায্যে ভাগ্যের উন্নতি হতে পারে এই বর্তমান সময় বৃষ লগ্নের মানুষদের। এরপরে আমি আসবো মিথুন রাশি, মিথুন লগ্নের কথা আসি। মিথুন রাশির তৃতীয় পতি অবস্থান করছে রাশির অষ্টমভাবে। অষ্টমভাবে তৃতীয় পতির অবস্থানের জন্য ভাই বোনের সঙ্গে মাঝে মধ্যে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, তবে পৈতৃক সম্পত্তি প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। এছাড়া ভাই বোনেরা মাঝে মাঝে আপনার সঙ্গে গুপ্তভাবে কোনো শত্রুতা ক্রিয়েট করে যেতে পারে, তবে পৈতৃক সম্পত্তির প্রাপ্তির জন্য খুব ভালো সময়টা। এবং সেই সঙ্গে চলতি মামলার মোকদ্দমায় যদি যুক্ত থাকেন সেই মামলা মোকদ্দমা নিষ্পত্তি বা সঠিক রায়ের হদিশও পেতে পারেন। এই সময়টা মোটামুটিভাবে কাটবে, খুব একটা ভালো বলা যেতে পারছি না এই মিথুন রাশির জন্য। মিথুন রাশির জন্য সময়টা খুব একটা ভালো নয় রবির গোচরটা। এরপরে আমি আসবো কর্কট রাশি বা কর্কট লগ্নের কথায়। কর্কট রাশির দ্বিতীয় পতি সপ্তমে চলে যাচ্ছে। দ্বিতীয় পতি সপ্তমে থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে উন্নতি, ব্যবসায় আচমকা লাভ, ব্যবসায় অনেক পয়সা ডিলিংস করতে পারবেন, অনেক উপার্জন করতে পারবেন বর্তমান সময়। যারা কথা বেচে খান প্রচণ্ড ভালো সময় এটুকু বলা যেতে পারে। সেই সঙ্গে লাইফ পার্টনারের সঙ্গে ইগো কেন্দ্রিক কোনো না কোনো সমস্যা তৈরি হতে পারে, ঠিক আছে। দুজনের মধ্যে রাগ জেদকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, অবশ্যই ভালো কাটবে দাম্পত্য জীবন। এবার সিংহ রাশি বা সিংহ লগ্নের কথা আসি। সিংহ রাশির অধিপতি গ্রহী হচ্ছে এই রবি বা সূর্যদেব। রাশি ষষ্ঠভাবে অবস্থান করছে, এই জন্য যারা চাকরি প্রাপ্তির চেষ্টা করছেন বা চাকরির জন্য কম্পারেটিভ এক্সামে পরীক্ষা দিচ্ছেন, অর্থাৎ প্রতিযোগিতামূলক যে সকল পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষা দিচ্ছেন, সেখানে সাফল্যকে নির্দেশ করছে সিংহ লগ্নের জন্য। এবং সেই সঙ্গে চাকরি পাওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো। শত্রু পুরোপুরি নাশ হয়ে যাবে, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেই সঙ্গে জেঠু কাকু যদি থাকে, এর সঙ্গে যদি সম্পর্ক যদি হানি থাকে, সেই সম্পর্কগুলো সুন্দর বা মজবুত হবে। মামার সঙ্গে সম্পর্ক ভালো হয়ে উঠবে, সে সঙ্গে শত্রু অবশ্যই নাশ হবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ দেবেই দেবে এই রবি সূর্যদেব। এবং মাঝে মধ্যে কিন্তু মাথার যন্ত্রণা, মাথায় চোট আঘাত লাগারও একটা ভয় রয়েছে, এটা মাথায় রাখবেন। এবার আসে কন্যা রাশি বা কন্যা লগ্নের কথায়। কন্যা রাশির দ্বাদশপতি চলে যাচ্ছে রাশির পঞ্চম ভাবে। এর ফলে বিদেশ থেকে অর্থ রোজগারের জন্য সময়টা খুব ভালো, বা বিদেশে যারা গিয়ে যারা রোজগার করেন বা রোজগার করতে চাইছেন তার জন্য সময়টা অত্যন্ত ভালো। আপনার বুদ্ধিমত্তার প্রকাশ পাবে, বিকাশ করবে, জ্ঞান বুদ্ধির বিকাশ করবে। উচ্চশিক্ষার জন্য সময়টা খুব ভালো, বা বাইরে গিয়ে পড়াশোনার জন্য বা হায়ার কোনো ডিগ্রি কোর্স করার জন্য সময়টা খুব ভালো, বা রবি আপনাকে সাহায্য করবে। যারা বিশেষ করে সেলসম্যানের কাজকর্ম করেন, ওষুধের কাজকর্ম করেন, অত্যন্ত ভালো সময় এটা। তুলা রাশি বা তুলা লগ্নের কথা, তুলা রাশির একাদশপতি রাশির চতুর্থভাবে অবস্থান করছে। এর ফলে আপনাদের ইনকাম বাড়বে, অর্থাৎ আয় রোজগারটা বাড়বে, সাফল্য হবে, পাবেন আপনারা, গৃহসুখ বৃদ্ধি হবে। তবে মায়ের মাঝে মধ্যে হেলথ ইস্যু দেখা যেতে পারে। কোনো জায়গা জমি সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা যুক্ত থাকলে এই সময় সাবধানে থাকবেন। তবে কোনো জায়গা কেনার জন্য সময়টা অত্যন্ত ভালো, বা গৃহ নির্মাণের জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। ঘরের মধ্যে সুন্দর একটা সম্পর্ক থাকবে সবার সঙ্গে, এবং রোজগার এই সময় বৃদ্ধি পাবে, আয় লাভ সাফল্যের একটা দরজা খুলে দিতে পারছে এই চতুর্থভাবে রবি থাকার জন্য। তবে চোখের সমস্যা একটু ভোগাবে, যদি চোখের সমস্যা থাকে একটু সাবধানে থাকার চেষ্টা করবে, বা হার্টের কোনো প্রবলেম থাকলেও ওই সময় সাবধানে থাকার চেষ্টা করবে তুলা লগ্নের মানুষেরা। এরপর আমি বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির কথা আসবো। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে দশমপতি অর্থাৎ কর্মাধিপতি রবি সূর্যদেব তৃতীয়ভাবে থাকার জন্য কর্মক্ষেত্রে যোগাযোগ আসবে, বন্ধুবান্ধব বা প্রতিবেশী কিংবা ভাইদের সাহায্যে নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। কর্মক্ষেত্রে মান সম্মান লাভ হওয়া, সুনাম বৃদ্ধি পাওয়ার জন্য সময়টা খুব ভালো, অত্যন্ত ভালো বলা যেতে পারে এই তৃতীয়ভাবে থাকার জন্য বৃশ্চিক লগ্নের। সেই সঙ্গে বৃশ্চিক লগ্নের তৃতীয়ভাবে থাকার জন্য আপনার সাহস পরাক্রম যথেষ্ট ভালো থাকবে এবং যে কোনো কাজের চেষ্টা থাকবে এবং চেষ্টা দ্বারা যে কোনো কাজকে খুব সুন্দরভাবে করতেও পারবেন।
এরপরে আসবো আমি ধনু রাশি বা ধনু লগ্নের কথায়। ধনু লগ্নের নবমপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। নবমপতি দ্বিতীয়ভাবে থাকার জন্য আপনার ভাগ্যের অবশ্যই উন্নতি হবে, আকস্মিক অর্থ লাভের একটা যোগ রয়েছে এবং যারা কথা বেচে খান সময়টা অত্যন্ত ভালো। শ্বশুর বাড়ির সঙ্গে যদি বিরোধিতা থাকে সেই বিরোধিতা এই সময় মিটে যেতে পারে। এই সময় সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। এরপরে আমি আসবো মকর রাশি আর মকর লগ্নের কথায়। মকর রাশিতেই অবস্থান করছে এই রবিবার সূর্যদেব। এই সূর্যদেব মকর লগ্নের ক্ষেত্রে অষ্টমাধিপতি অবস্থান করছে, রাশিতেই অবস্থান করছে। অষ্টমপতি রাশিতে থাকার জন্য গুপ্ত জিনিসের অষ্টমপতি রাশিতে অবস্থান করছে। অষ্টমপতি রাশিতে থাকার জন্য কিছু রোগ সমস্যা তৈরি করতে পারে, যেমন চোখের সমস্যা সৃষ্টি হতে পারে, মাথায় কোনো চোট আঘাত লাগারও একটা ভয় রয়েছে মকর লগ্নের ক্ষেত্রে, কারণ অষ্টমপতি যেহেতু লগ্নে আসছে অতএব মাথায় কোনো না কোনোভাবে আঘাত লাগার একটা ভয় রয়েছে। সেই সঙ্গে চোখে যদি প্রবলেম থাকে চোখের সমস্যা সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ক্রনিক যাদের হার্ট ডিজিজ রয়েছে সে হার্টেরও প্রবলেম হতে পারে, তাই ডাক্তারের সঙ্গে অবশ্যই কনসাল্ট করে রাখবেন যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন আপনার জীবন চলার ক্ষেত্রে এই মাঘ মাসে। এরপরে আমি আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কথায় আসবো। কুম্ভ লগ্ন বা রাশির সপ্তমপতি রাশি দ্বাদশভাবে অবস্থান করছে, অত্যন্ত অশুভ এটি। সপ্তমপতি দ্বাদশে চলে আসার জন্য আপনাদের বিবাহিত জীবনে প্রচুর সমস্যা, স্ট্রাগল তৈরি হতে পারে এই রবির কারণে, এবং ইগোকেন্দ্রিক সমস্যা তো অবশ্যই ঘটবে, অযথা ব্যয় হয়ে যাওয়া, ব্যবসায় লোকসান, ব্যবসায় অনেক টাকা কাউকে ধার দিয়ে বা কাউকে টাকা দিয়ে সেই টাকাটা উদ্ধার করতে এই সময় পারবেন না। খুব সজাগ থাকবেন কুম্ভ লগ্নের ক্ষেত্রে, প্রচণ্ড অশুভ এটি। তাই কুম্ভ লগ্নের মানুষেরা খুব সাবধানে থাকার চেষ্টা করবেন এই রবি সূর্যদেব বা রবি বা সূর্যদেব দ্বাদশভাবে থাকার জন্য। এরপরে আমি সর্বশেষ রাশি বা লগ্নের কথা আসি, সেটা হচ্ছে মকর রাশি বা মকর লগ্নের কথায়। মকর রাশি বা মকর লগ্নের ষষ্ঠপতি রাশির একাদশে অবস্থান করছে, অত্যন্ত শুভ মকর লগ্নের ক্ষেত্রে। এর ফলে চাকরি যারা চেষ্টা করছেন চাকরিতে সাফল্য পেতে পারেন, কর্মজীবনে প্রমোশন পাওয়া, উন্নতি, মান সম্মান লাভ হওয়া, আকস্মিক অর্থ লাভ হওয়া, আয় লাভ সাফল্যের একটা দরজা খুলে দিতে পারে রবি সূর্যদেব একাদশভাবে থাকার জন্য। সেই সঙ্গে যারা চাকরির মধ্যে পরীক্ষা দিচ্ছেন, অনেকদিন ধরে চাকরির চেষ্টা করছেন, তাদের সময়টা অত্যন্ত ভালো। প্রেম থেকে বিবাহ হয়ে যাওয়ার সময়টা খুব ভালো। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে কিন্তু ইগো কিন্তু একটা সমস্যাও থাকতে পারে। তবে মীন রাশির জন্য রবির এই গোচরটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। তবে আমি কথাগুলো বললাম শুধুমাত্র রবি বা সূর্যদেবের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি, তো এই অনেকের জীবনের সঙ্গে মিলতে পারে, অনেকের জীবনের সঙ্গে মিলতে পারে, নাও পারে। এর প্রধান কারণ হচ্ছে কি? এর কারণ হচ্ছে জন্মছক বা ঠিকই গোষ্ঠী। আমি আপনার জন্মছক বা ঠিকই গোষ্ঠী দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো আমি বললাম। তাই আপনারা অতি অবশ্যই আপনার জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে আমার মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।